আসসালামু আলাইকুম, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমি আপনাদের জন্য একটি হেলদি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আর কোনো রান্নাবান্না হবে না। আর আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটা তৈরি করে দেখাবো, যারা স্বাস্থ্য সচেতন এবং স্বাস্থ্য কমানোর কথা ভাবছেন তাদের জন্য এই রেসিপিটা খুবই উপকারে আসবে। তবে চলুন আমরা এই ঝটপট হেলদি রেসিপিটি দেখে নেই। আর এর জন্য আমি এখানে শসা নিয়েছি কিউব করে কেটে রাখা। শসাতে কিন্তু প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে, যেগুলো আমাদের শরীরের ক্ষতিকারক বর্জ্য পদার্থগুলোকে অপসারণে সাহায্য করে, হজম শক্তি বাড়াতে সহায়তা করে, ওজন কমাতে সাহায্য করে, সেই সাথে চোখের জ্যোতি পরিষ্কার করে এবং আমাদের চুল এবং নখকে সতেজ রাখে। এর কিন্তু অনেক গুণাগুণ বলে কিন্তু শেষ করা যাবে না। এরপরে আমরা নিয়েছি একটি মাঝারি সাইজের টমেটো, এটাকেও কিউব করে কেটে নিয়েছি। এই টমেটোরও কিন্তু রয়েছে প্রচুর শক্তিশালী গুণ। এটা কিন্তু আমাদের হার্টকে ভালো রাখতে সহায়তা করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, সেই সাথে ক্যান্সার থেকে দূরে রাখে, কোষ্ঠকাঠিন্যও দূর করে, সেই সাথে ওজন কমাতেও কিন্তু বেশ সহায়তা করে। এরপরে আমরা এখানে 2 টেবিল চামচ পরিমাণে ভুট্টা নিয়েছি, বা কর্ন যেটাকে বলা হয়। এটা কাঁচা ভুট্টা, এটাকে আমি লবণ দিয়ে পানিতে সেদ্ধ করে নিয়েছি। আর এই কাঁচা ভুট্টা কিন্তু আমাদের শরীরের জন্য বেশ উপকারী, তাই অবশ্যই কাঁচা ভুট্টাটা নেওয়ার চেষ্টা করবেন। আর যদি না থাকে তবে সেক্ষেত্রে স্কিপ করে অন্য যে কোনো কাঁচা সবজি এখানে নিতে পারেন। এবারে এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে হবে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা ছোলা দিয়ে দিচ্ছি। ছোলারও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। ছোলা কিন্তু আমাদের শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এবং সেই সাথে আমি এখানে মাঝারি সাইজের থেকে একটু ছোট হবে একটি পেঁয়াজকে কিউব করে কেটে দিয়েছি। পেঁয়াজেরও কিন্তু অনেক গুণাবলী রয়েছে। সেই সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম কুচি করে কাটা 2টি, কাঁচামরিচেরও কিন্তু অনেক গুণাবলী রয়েছে। এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণে ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। বাদামেরও কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। সেই সাথে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে এবং বিট লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণ মতো হবে। লবণটা এখানে অ্যাভয়েড করে বিট লবণটা দিলে ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চটপটির মশলা। আপনারা চাইলে এই মশলাটি অ্যাভয়েড করতে পারেন, তবে এই চটপটির মশলাটা দিলে এই সালাদটা খেতে এতটা মজার হয় যে আপনি এরকম আরও 2 প্লেট সালাদ খেয়ে নিতে পারবেন অনায়াসে। এতে করে যেমন আপনার পেটটাও ভরে যাবে, ঠিক তেমনি আপনার পুষ্টিগুণটাও সঠিকভাবে পাওয়া হবে এবং আপনার ওয়েটটাও লুজ হবে। এবারে আমি সবগুলো উপকরণকে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবারে এখানে আমি প্রায় 1 চা চামচের থেকে একটু বেশি পরিমাণে হবে লেবুর রস চিপে দিচ্ছি। এটা অবশ্যই দিতে হবে, এতে করে খেতে যেমন ভালো লাগবে ঠিক তেমনি আপনার উপকারও আসবে। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে সরিষার তেল। যদি অলিভ অয়েল থাকে তাহলে অবশ্যই অলিভ অয়েলটা দিবেন। এবারে সব কিছুকে একটু আবারও ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর এবং উপকারী একটি রেসিপি বা সালাদ।
আর এটা আপনি চাইলে রাত্রে কিংবা দুপুরে খেতে পারেন, তবে যখনই খান না কেন এটা আপনাকে অনেকক্ষণ ভর পেটে রাখতে সাহায্য করবে। আর আশা রাখছি আমার আজকের এই সালাদের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই স্বাস্থ্যকর সালাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে এই রেসিপিটি সবার সাথে শেয়ার করে দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই স্বাস্থ্যকর রেসিপিটি কেমন লেগেছে। আজ তবে এ পর্যন্তই, সামনের দিন আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। আল্লাহ হাফেজ।